আপনারা সবাই কেমন আছেন? এই তো এখন ডিউটিতে যাব আর কি, মলের ভিতরে ঢুকলাম। এই তো আজকে আর কি লোকজনও আছে কিছু মলের ভেতরে। আর এটা হচ্ছে দুবাই মলের মলের ভিতরে এত সুন্দর একটা দৃশ্য, একটু এত সুন্দর আজকে লোকজন একটু ভালোই দেখা যাচ্ছে, অন্য দিনের থেকে আর কি বেশি লোকজন যা আছে আর কি। এগুলা সবই টুরিস্ট, এগুলা এরা এরা যা আছে এগুলা এরা সবই টুরিস্ট, এখানে ঘুরতে আসে এরা। এই যে পাশেই আর কি এই যে সুইট সবগুলো, এই যে টিকিট কাউন্টার, টিকিট কাটে। আর এগুলা যা আছে এগুলা যে সবই আর কি বিদেশি, এগুলা সবই আর কি প্রায় বিদেশি। এগুলো টুরিস্ট, এগুলা এরা ঘোরার জন্য আসে আর কি দুবাইতে আর কি, দেখতে আর কি আসে এরা আর কি। যা আছে এই যে এগুলো সবই আর কি টুরিস্ট। এগুলো হলো আর কি ফুড কোর্ট, ফুড হল, খাওয়া দাওয়া করার জায়গা আর কি। সত্যি দেখতে এত সুন্দর একটা জায়গা, দেখলেই একদম মন মুগ্ধ ভরে যায়। এত সুন্দর একটা আর কি মল, কত দোকান, কত লোকজন, খুবই সুন্দর। আর যা আছে এগুলা সবাই আর কি এই তো বুর্জ খলিফার উপরে যাবে। যা দেখতে পাচ্ছেন এরা সবাই যাবে আর কি বুর্জ খলিফার উপরে, ওই জন্য এত লোকজনের আর কি ভিড়। তবু তো এখন একটু কমই আছে। এই যে বুর্জ খলিফার উপরে যাবে, at the top Burj Khalifa, তার জন্য এতই আর কি লোকজনের ভিড়। এটা হচ্ছে তার গেট আর কি, বুর্জ খলিফার উপরে যাওয়া। সত্যি।